লাল কাপড়ে জড়ানো সদ্যজাতের দেহ পড়ে রয়েছে রেল লাইনের ধারে। সাত সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায়। কেউ বা কারা দেহটি ফেলে গিয়েছে, এই নিয়ে চাঞ্চল্য এলাকায়। এই ধরনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলের পাশেই মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিংহোম রয়েছে, সেখান থেকেই দেহটি ফেলা হতে পারে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ, দেহটি উদ্ধার করে নিয়ে যায়।
তো এই একটা সদ্যজাত বাচ্চা লাইনে ধারে পড়ে আছে। ওরা যখন ট্রেনে গুঁড়ো দেয় তখন আগে ঝাড়ানো ছিল, গুঁড়োটা যাওয়ার পর মুখটা দেখা যাচ্ছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
পাশে তো মেডিকেল কলেজ, নার্সিংহোম, কি মনে করছেন?
হ্যাঁ, নার্সিংহোম, মনে হয় নার্সিংহোম থেকে ফেলছে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে ওপেন, এটা কি ঠিক?
না না, এটা তো ঠিক না। আমাদের তো কিছু করার নাই, যদি রাত্রে ফেলে দিয়ে যায় কেউ, আমাদের কী করা আছে ওখানে
আপনার খবর পেয়ে আসলেন?
করবার।
কোন এলাকা এটা?
এটা হলো হসপিটালের পাশে।
বুধবার সাত সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সংলগ্ন রেললাইনের ধারে লাল কাপড়ে জড়ানো সদ্যজাতের দেহটি দেখতে পান স্থানীয়রা। পাশেই পড়েছিল একটি ব্যাগ। স্থানীয়রা বললেন, দেহটি পুত্র সন্তানের, মারা যাওয়ার পর এইভাবে ফেলে দেওয়া হয়েছে। এই নিয়ে ক্ষোভ স্থানীয়দের মধ্যে। স্থানীয় বাসিন্দা দুর্গাপাল বললেন, মারা যাওয়ার পর দেহটিতে মাটি দিতে পারত, এইভাবে ফেলাটা উচিত হয়নি একেবারেই। কুকুর বা কাকে দেহটি ঠুকরে খেতে পারে। আশেপাশের হাসপাতাল, নার্সিংহোম রয়েছে, সেখান থেকে কেউ দেহটি এখানে ফেলেছে।
আমি তো এখন দেখলাম কি এরকম একটা বাচ্চা পড়ে আছে। তারপরে তো আমি বললাম এদেরকে, এরা সব আসলো, এসে ফোন টোন করলো। করে এই খুব জোর হলে
কতক্ষণ হলো এখানে পুরো?
আধা ঘন্টা, আধা ঘন্টা, আধ ঘন্টা।
আধ ঘন্টা।
কিছু করে ফেলে গেছে?
ওই ব্যাগে করে, একটা ব্যাগে করে।
মরা বাচ্চা?
হ্যাঁ, মরা বাচ্চা, ছেলে বাচ্চা।
কতদিন কতদিনের হবে মোটামুটি?
তাও এটা মোটামুটি কতদিন হবে?
সদ্যজাত একদম, মানে জন্মের পরে।
হ্যাঁ, জন্মের পরে দিয়েছে।
কারা ফেলে যেতে পারে?
এটা তো বলতে পারছি না সঠিক আমি।
পাশে হাসপাতাল আছে, নার্সিংহোম আছে।
হ্যাঁ, ওই নার্সিংহোমের হবে না হসপিটালে হবে,
এই যে এইভাবে ফেলে যাচ্ছে বাচ্চাকে, এটা কি ঠিক?
এটা তো ঠিক না। না কেন দশটা লোক এখানে যাওয়া আসা করছে রাস্তার উপরে, এই জিনিসটা করা।
কোন এলাকা এটা?
এটা তোমার কৃষ্ণপল্লী পড়ছে, হাসপাতাল গেটের উল্টা সাইডে।
হাসপাতাল গেটের সামনে।
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।